সবাইকে জানাই প্রবারণা পূর্ণিমার মৈত্রীময় শুভেচ্ছা। সবাইকে শুভ প্রবারণা পূর্ণিমা মৈত্রীময় শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে প্রবারণা মৈত্রীময় শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে প্রবারণা পূর্ণিমা মৈত্রীময় শুভেচ্ছা জানাচ্ছি। প্রবারণা পূর্ণিমার মৈত্রীময় শুভেচ্ছা জানাচ্ছি।
আকাশে আকাশে ওড়ে কত রঙের ফানুস, বুদ্ধকে পূজা করিছে দেবব্রহ্মা মানুষ। কত কিছু হয়েছিল এমন শুভক্ষণে, জানিতে চাইলে শুনিবে তুমি। ভিক্ষু সংঘ বর্ষবাস শেষ করিবে আজ, ভুল ভ্রান্তি স্বীকারিবে ত্যাগে মোহরাজ। অনুশীলন করিবে আজ মৈত্রী করুণা, দৃঢ় সৌহার্দ্য বয়ে আনবে প্রবারণা।
ফানুস উত্তোলন করার সুযোগ রাখছি। পাঁচজন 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 করে সবাই।
ভিক্ষু সংঘ।
বিপুল উৎসাহ উদ্দীপনা, ধর্মীয় আচার আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে অনুষ্ঠিত বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব প্রবারণা পূর্ণিমা। অক্টোবরের ছয় তারিখ সোমবার চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নের নানুপুর চন্দ্রজ্যোতি বিহারের মধ্যে প্রবারণা পূর্ণিমার আনুষ্ঠানিকতা শুরু হয় সকালতুন, যেটার মধ্যে আছিল পূজা, পঞ্চশীল, অষ্টশীল, ভিক্ষু সংঘের পিণ্ডদান সহ নানা ধর্মীয় কার্যক্রম। সন্ধ্যা আটটা তিরিশ মিনিট শুরু হয় প্রবারণা পূর্ণিমার মূল আকর্ষণ ফানস উত্তোলন।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
প্রতি বছরের ধারাবাহিকতায় নানুপুর চন্দ্রজ্যোতি বিহারে প্রতি বছরের ধারাবাহিকতায় এবছর আমরা শুভ প্রবারণা পূর্ণিমা উদযাপন করতে যাচ্ছি। সে উপলক্ষে আজকে সমস্ত জাতির উদ্দেশ্যে আমরা প্রবারণা শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমাদের এই চন্দ্রজ্যোতি বিহারে আজ থেকে প্রায় এই বিহার যে যে সময় সৃষ্টি হয়েছে সেই সময় থেকে এই প্রবারণা পূর্ণিমা উদযাপন করা হয়েছে। সে ধারাবাহিকতা এবছর আমরা বিপুল আয়োজনে প্রত্যেকে শ্রীবলী সংঘ সহ প্রত্যেকে মিলে আমরা আবার শ্রীবলী সংঘের এক যুগে ফানুস উত্তোলন এবং শুভ প্রবারণা পূর্ণিমা উদযাপন করতে যাচ্ছি।
আজকে ধন্যবাদ Deko Chattagram ফারুক ভাই। আমি সবাইকে নথি শুভেচ্ছা জানাচ্ছি, প্রবারণার শুভেচ্ছা জানাচ্ছি, জাতি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে প্রবারণার শুভেচ্ছা জানাচ্ছি। এবং প্রতি ধারাবাহিকতায় আমরা এবারও প্রতি বছর নিয়ে প্রবারণা পূর্ণিমা এবং ফানুস উত্তোলন করব। আজকে আটটা আটটার দিকে আমরা ফানুস বাতি উত্তোলন করব। তো সেক্ষেত্রে আমাদের বিভিন্ন প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে এবং আমরা সবাই একসাথে মিলেমিশে থেকে সুন্দর করে প্রবারণা উদযাপন করতে পেরেছি। বিশেষ করে আমাদের পশ্চিম নানুপুরের মধ্যে সম্প্রীতির যেটা মেলবন্ধন রয়েছে, আন্তরিকতার কোনো ঘাটতি নাই। বিশেষ করে জামিয়া ও ইসলামিয়া উবায়দিয়া প্রধান আমাদেরকে সঠিক নির্দেশনা দিয়েছেন, সুন্দর করে সাহায্য সহযোগিতা করেছেন, করে যাচ্ছেন। এবং এই যে সুন্দর পরিবেশ, মনোরম সুন্দর পরিবেশে এসে যে আমরা করতে পেরেছি এবং উপজেলা প্রশাসন থেকে শুরু করে আমাদের বিভিন্ন যারা রয়েছেন, আমরা জেনে খুশি হবেন যে উপজেলার জেলা পরিষদের মাধ্যমে আমরা জিয়ার চালের বাবদ আমরা প্রবারণা পূর্ণিমার প্রায় উনিশ হাজার টাকার মতো একটা বরাদ্দ দিয়েছে, আমরা সে বরাদ্দ আজকে পেয়েছি। তো সেক্ষেত্রে এই প্রবারণা পূর্ণিমার পক্ষ থেকে আমি সবাইকে আবারও মৈত্রীময় শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি।
আজ শুভ আশ্বিনী পূর্ণিমা এবং তথা প্রবারণা পূর্ণিমা। এই পূর্ণিমা বিশেষত আমাদের আষাঢ়ে আষাঢ়ী পূর্ণিমা থেকে আশ্বিনী পূর্ণিমার মধ্যে ত্রৈমাসিক বর্ষাব্রতের একটা আমাদের ইসলাম ধর্মের মধ্যে সংযম মাস বলে। তো আমাদের বৌদ্ধদের মধ্যে একটা উপোসথ উপোসথ পালন করে, যা শীল সমাধি প্রজ্ঞার মাধ্যমে একটা সংযমের, মনকে সংযম করার একটা চেষ্টা থাকেন। তো এই তিন মাস মধ্যে তেরোটি উপোসথ প্রতিপালন করেন। তো তিন আশ্বিনী পূর্ণিমায় যখন আসে তখন এই আশ্বিনী পূর্ণিমার মধ্যে আমাদের প্রবারণা পূর্ণিমা হয়। প্রবারণা পূর্ণিমা মূল বিষয়বস্তু হলো বালকে বরণ করা আর খারাপকে বর্জন করা।
তেরো মহোদয় এবং সাথে শ্রমণ মহোদয় আছেন এবং সাথে সাথে প্রত্যেক গৃহ থেকে একজন করে মোট পাঁচজনকে।